আগের দিন আধার কার্ডের জন্য চালটা ধরতে পারলাম না। ভোরবেলা বেরিয়েছে, আধার কার্ডটা সেরে নিতে হবে, তাড়াতাড়ি লাইন দিতে হবে। দেখি তাড়াতাড়ি পা চালিয়ে যায়। অনেক দিক থেকে চলে এলি, আশেপাশে কাউকে দেখা পাচ্ছি না যে জিজ্ঞাসা করি। দেখি আর একটু এগিয়ে যাই, কাউকে দেখতে পাই কিনা। তো একটা লোক আসছে, যাই লোকটাকে জিজ্ঞাসা করি। ও দাদা,
কি হয়েছে তোমার? এরকম দাদা বলে ডাকছো?
তুমি তো আমাকে মেরে ফেল দিচ্ছিলে।
কি হয়েছে বলো?
আধার কার্ডে কাজ হয় কোথায় সেটা বলে দিতে পারবে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওই তো আর একটু আগে গেলে পাবে।
ঠিক আছে। এই তো আধার কার্ড কাজ এখানে করা হয়। দেখি ভিতরে দেখি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। ওই তো একজন ঝাঁট দিচ্ছে, ওনাকে জিজ্ঞাসা করি। ও মাসিমা, এখানে আধার কার্ডের কাজ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে হয় আধার কার্ডের কাজ।
কখন থেকে কাজ শুরু হয়?
নটায় থেকে কাজ শুরু হয় আধার কার্ডের।
আচ্ছা ঠিক আছে, দেখি টাইমটা কত হয়েছে।
चलो भाई।
তবে সাতটা বাজে, হতে অনেক দেরি। এই ফাঁকে চা বিস্কুট খেয়ে আসি। এই রে, লাইনটা দিয়ে আসা হলো দি, লাইনটা দিয়ে আসি। দেখি তো কোনো কিছু পড়া আছে কিনা, দেখি তো লাইনটা দিতে হবে। এই তো একটা বোতল পড়ে। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল।
ये फंस गया सी।
এ কচি, আধার কার্ডের কাজ তো শুরু করতে হবে রে, টাইম হয়েছে।
এই তো লাইন দিয়ে দিচ্ছি, চালু করে দেখো।
আধার কার্ডের কি সমস্যা হয়েছে?
আমার আধার কার্ডের নাম সংশোধন করব।
আধার কার্ডটা দাও দেখি। এই ফর্মটা পূরণ করে আমার কাছে দে।
চারটা বলে এইখানে দাও, হয়ে গেছে।
তো চা খেতে গিয়ে আর যেতে হবে। যে আমার আগে ছিল তো আমার আগে দিতে হবে।
কোথায় ছিলে? আরে এই তো আগে।
আমার এখানে তো একটা বোতল ছিল তো, কেন কোথায়? এই তো আমার বোতল, আগে দিতে হবে। আমি জানি না, আমার আগে দিতে হবে। করলে ক্যামেরা করতে তোমার হচ্ছে। আমার তো আগে
তুমি পেছনে থেকে পেছনে এসো।
কম্পিউটার ঘুরতে তো আমার আগে দিতে হবে।
মনে করতে আমরা তো আগে।
উঠতে পারছি কেন রে, উঠতে পারছি কেন রে? এই পাছা, এই পাছা।
লাস্টে নিতে হবে না তো পা ছাড়বো নি।
ঠিক আছে, আমি লাস্টে নেবো। তাই যাই সেটাই সমস্যা, কি যে জ্বালায় পড়েছি, লাস্টে নিতে এসে লাস্টে নিতে হচ্ছে।
হ্যাঁ, তোমারটা হয়ে গেছে, তুমি নিয়ে চলে যাও।
কি যে করতেছে, বুড়ো বয়সে হাত চালাতে পারনু, এত দেরি হচ্ছে কেন? কেন বুড়ো হারার এইসব কাজ করে? কাজ দিয়েছে এদেরকে। দূর, এতক্ষণ লাইনে দাঁড়ানো যায় কিনা দেখি তো যাই কি করতেছে। এখনো একজন হয়নি, কি কাজ করতেছে?
अच्छा, हमको सिखा रिया।
এ বাবু, এক কাজে সময় দিতে হবে তো, তবে তো হবে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কাজ করতে গেলে ধৈর্য ধরতে হবে। যাও লাইনে চলে যাও, যেটা লাইনে চলে যাও।
चीटिंग करता है तू।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আরে গুটকিলে, চলে আমার সাথে। একদিন প্রমোশন টমোশন পাওয়া যায় না, দেখি কোথাও কিছু ধান্দা করে কিছু প্রমোশন পাওয়া যায় কিনা।
চলো দেখা যাক।
গেট খুলে কোথায় হাঁকাহাঁকি হচ্ছে দেখো তো।
ওই তো আধার কার্ডের ওখান থেকে আওয়াজ হচ্ছে।
তোমার হয়ে গেছে, হ্যাঁ যাও চলে যাও।
কি সমস্যা? এই ফোন কত কার সমস্যা? এই হাত দাও, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হাত তোলো। এরা ওই তুমি এসো, বলো কি সমস্যা, তোমার জন্য আমি কি করতে পারি?
আমার আধার কার্ডে অটোমেটিক আপডেট করে দিতে, আপনি করে দিতে পারবেন তো?
কি অটো আপডেট করতে বলছো তো, ঠিক করে বলো কি করতে হবে তোমার।
আগের দিন কি বললো ডিলার, পেটে আসতে মুখে আসছে না। এখন যে কি বলি,
এ ছেলে কি মাথা চুল করছো, কি হয়েছে তোমার?
ওই যে হাতের ছবি ফটো তুলতে হয় নতুন করে, সেটাই করব।
ও আচ্ছা আচ্ছা, তুমি বায়োমেট্রিক আপডেট করবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা।
চলো চলো চলো।
এসব হাঁটা হাঁটাই হচ্ছে কেন?
তুমি
দেখবে কে আমি? আমি এসআই। এই গেট করে সব মালপত্র তোল, আর সব কটাকে থানায় দিয়ে দেবো।
না বাবু বাবু আমার কোনো দোষ নেই, আমাকে থানায় দেবেন না।
কোনো কথা শুনবো নি। এই তোল, এই কানে কথা যাচ্ছে না তোর? সোজা গিয়ে সব কটাকে জেলের মধ্যে ঢুকিয়ে দাও।
যা জেলের ঘানি টান।
আমার বেলা এসে শেষমেশ গন্ডগোল হয়ে গেল। যেটাই যাই সেটাই গন্ডগোল, কি যে করি, কপালটা খারাপ, ভাল লাগেনি। আজকে কার হলিনি, বাড়ির দিকে যাই।
One week later.
অনেকদিন তো হলো আমাদের কাজ আজকের হয় কিনা যাই দেখি। আজকের আমাদের কাজ কাজ হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে হবে। এই বায়োমেট্রিক আপডেটের ফর্ম ফিল আপ কর একটা।
আধার কার্ডের নাম্বার বলো তোমার।
তিনশো তিন চারশো বিশ পাঁচশো দুই নয়
দুটো নাম্বার বাকি আছে, সেটা বলবে তো?
বারো।
নাও, হয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম নেমা মেকেলে।
তোমার হাত দাও এখানে। ঠিক আছে, হাত তুলে নাও, দু হাতে দুটো বুড়ো আঙুল দাও। চলো হয়ে গেছে। ওই দাঁড়াও, তোমার ছবি তুলবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবারে ঠিক আছে। দেখি চোখ বার করা, চোখের মাপ নেবো।
ঠিক আছে,
হয়েছে হয়েছে, এই তোমার হয়ে গেছে। এ নাও, এই রসিদটা নিয়ে চলে যাও।
Three days later.
এবার রেশনটা চলে আসে। আমি আধার কার্ডে সব কিছু করে নিচ্ছি, আজকে দিতে হবে।
ওই তোমার রেশন কার্ডটা দাও,
এই না,
ছাপটা দাও। কেউ এইখানে নয়, এইখানে দাও, এই হাতটা দাও। টানাটানি করছিস কেন? আমি বলছি তুই চিনে নে। হয়েছে, আবারে ছেড়ে দাও। এই নাও স্লিপ। এই পঁচিশ কিলো চাল আট আট প্যাকেট আটা দিবি।
ঘুমে ঘুমে কি মাছি মারছো নাকি? চাল ফাল দিতে হবে না নাকি?
কে রে কে রে কে রে আমার ঠেলা মারলো? এটা কি
এবার মালটা দাও কার ইঞ্চি, না তো চাল ফাল সব ছড়িয়ে দেবো।
এত অস্থির হচ্ছে কেন? দাঁড়াও, ছটফট করলে হবে? কি দাও তোমার স্লিপটা দাও। পঁচিশ কেজি চাল, ছ প্যাকেট আটা। হ্যাঁ তোমার রেট।
যাবো এখন।
হ্যাঁ না, ওই তো পঁচিশ কিলো চাল আছে, নিয়ে চলে যাও।
এই বস্তাটা পুরো আমার।
হ্যাঁ এইটা পঁচিশ কিলো চাল আছে, তুমি মাথায় করে নিয়ে চলে যাও।
তাহলে চালটা কয়ে গেল
বস্তায় সব আছে, বস্তাটা ধরে নিয়ে চলে যাও। ও দাদা ও দাদা, চালের টাকাটা এখান থেকে যাচ্ছে, নেওয়া হবে না?
যে আগে আটাটা দিয়ে আসি, তারপরে চালটা নিয়ে যাচ্ছি। এবারে চালটা নিয়ে আসি। বাবা কি ভারী, বাবা কি ভারী।
আর তুলতে পারি, কি ভারী
বাবু শোনা, একটু ধর।
বাবা, কি ভারী বাবু শোনা হয় না, কি ভারী ভারী ভারী।
যাক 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 যাক। আর অত অত
মাথা তোলা যাবে না। উফ, পরের বারে বইয়ে সুন্দর করে আনতে হবে, আকাশ আসা সম্ভব।
अच्छा।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।